ভারত-পাকিস্তান উত্তেজনা বাংলাদেশের জন্য গভীর সতর্কতা। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা বাংলাদেশের জন্য গভীর উদ্বেগের কারণ। এই পরিস্থিতিতে আমাদের অর্থনীতি, নিরাপত্তা এবং কূটনীতিতে সম্ভাব্য প্রভাব সম্পর্কে সতর্ক থাকা উচিত। যুদ্ধাবস্থা দীর্ঘায়িত হলে বাংলাদেশের অর্থনীতিতে মারাত্মক চাপ সৃষ্টি হতে পারে। বাণিজ্য, বিনিয়োগ এবং রেমিট্যান্সের ক্ষেত্রে নেতিবাচক প্রভাবের আশঙ্কা রয়েছে। তৈরি পোশাক শিল্পের কাঁচামাল আমদানি ব্যাহত হতে পারে, যা রপ্তানিকে ক্ষতিগ্রস্ত করবে। এই পরিস্থিতিতে অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। দক্ষিণ এশিয়ায় নিরাপত্তা হুমকি বাড়তে পারে, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হতে পারে। চরমপন্থী গোষ্ঠীগুলোর তৎপরতা বৃদ্ধি পেলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। কূটনৈতিক ক্ষেত্রে বাংলাদেশকে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে হবে এবং আন্তর্জাতিক চাপ মোকাবেলা করতে হবে। যুদ্ধের প্রভাবে জনমনে উদ্বেগ সৃষ্টি হয়েছে। সরকারকে অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখতে এবং শান্তি প্রতিষ্ঠায় সচেষ্ট থাকতে হবে। এই সংকটকালে গণমাধ্যম, শিক্ষাবিদ এবং সাধারণ জনগণকে পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকতে হবে। এই পরিস্থিতিতে আসুন আমরা সবাই শান্তি ও স্থিতিশীলতার জন্য সম্মিলিতভাবে কাজ করি। সরকারের উচিত দ্রুত সংকট মোকাবেলার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা।